সামনে একটা মজার গল্প বলবো। গল্পটা শুনবে, অবশ্যই ভালো লাগবে গল্পটা, তবে মন দিয়ে শোনো গল্পটা, শোনার পর উত্তর দেবে। একজন মানে খুব খারাপ লোক, তা সেই লোকটা বহুত মানুষ মার্ডার ফার্ডার অনেক কিছু করেছে। তা করার পরে ওই লোকটা একদিন বাড়ি ফিরছিল, ট্রেন থেকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তা ধাক্কা দিয়ে ফেলার পরে লাইনে লাইন ধরে পড়ে আছে। তা একটা শিয়াল কুকুরে খেয়ে খেয়ে মাথার খুলিটা শক্ত, ওটা আর খেতে পারেনি, ওটা বৃষ্টি হয়ে জলে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। তো ওই মাথার খুলি বাচ্চারা করছে কি পেয়ে ওই মাঠে নিয়ে এসে ফুটবল খেলছে মাথা দিয়ে। একটা মাস্টার মশাই খুব বুদ্ধিমান এবং জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে অভিজ্ঞতা ছিল। সেই মাথাটা দেখে বাচ্চাদের বলছে, আচ্ছা তোরা কী করছিস, তোদের একটা বল কিনে তো ওই মাথাটা আমাকে একটা দে তো দেখি। তো ওই মাথাটা ওই মৃত্যুর খুলিটা দেখছে যে এখনও এর সাজা ভোগ করা বাকি আছে। বাচ্চারা মাথা টেনে কেটে পড়লো, বাচ্চারা ফুটবল খেলছে, এখনও এর পাপ শেষ হয়নি, এখনও ভোগ করতে বাকি আছে। তা মাস্টারমশাই ওটা বাজার থেকে আসার সময় ওই মাথাটা নিয়ে আর বাচ্চাদের ফুটবলটা দিয়ে চলে এসছে। তা এনে লুকিয়ে রেখেছে, একটা হাঁড়ির মধ্যে করে লুকিয়ে রেখেছে। তা ওই রেগুলার মাস্টারমশাই ওই কোথায় বেরোতে গেলে ওই হাঁড়ির মধ্যে গিয়ে দেখে, আর ওই মাস্টারমশাই বউ দেখতে পেয়েছে যে কিছু হলে হাঁড়ির মধ্যে দেখে কি, লুকিয়ে লুকিয়ে দেখছে, দেখছে একটা মাথা। যেই এই কথা বলছে দেখেছে। তা মাস্টারমশাই বউ তো একটা কথা আছে যে মেয়ে ছেলেকে বাঘের হাতে তুলে দেবে, কিন্তু তবুও অন্য স্ত্রীর কাছে যেতে দেবে না। তা বাড়িতে খুব রেগে গেছে যে দেখো মানে একে নিশ্চয়ই ভালোবাসতো, যে মৃত্যু এতটা ভালোবাসতো যে মৃত্যুর পরেও তার মাথাকে লুকিয়ে রেখেছে। দেখো কি ভাবনা। তা সেই মাস্টারমশাই যখন বাজারে আজকে দেখে যখনই বাজারের দিক গেছে, ওই মাথাটা মাস্টারমশাইয়ের স্ত্রী এই হাম্বল দিস্তে ভালো করে থেতো করছে। থেতে করে তারপরে হাওয়ায় উড়িয়ে দিচ্ছে। তা গল্পটা বুঝে যে যেরকম কর্ম করেছিল, মানে মরে যাওয়ার পরও তাকে আরও ভোগ করতে বাকি ছিল, সে ভোগ করে মরতে এসে। তুমি যতই চোখ বন্ধ করে থাকবা, কাউকে থামিয়ে রাখো যে কেউ কিছু দেখেনি, কাউকে কিছু বলতে পারবে না গায়ে জোরে, ঈশ্বরের চোখ সবসময় খোলা থাকে। তুমি কি করেছো তোমাকে সেই ভোগটা করেই যেতে হবে। কি বন্ধুরা, তাই তো?